আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জের টেপ্রীগঞ্জের সেনপাড়া গ্রামে। দেখানোর চেষ্টা করব এক অপূর্ব ড্রাগন বাগান এবং কিভাবে নতুন উদ্যোক্তা শুরু করবেন, কত টাকা প্রয়োজন, কেমন লাভজনক, A to Z একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার একটি লাইক আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। আপনার পরিচিতিটা আগে বলেন।
আমি খগেন্দ্রনাথ সেন, সহকারী অধ্যাপক, দেবীগঞ্জ মহিলা কলেজ।
আচ্ছা, তো প্রথমে আমরা জানবো যে এখানে কতগুলা চারা আছে।
800-র মতো চারা আছে,
এইটুক জমিতে 800-র মতো চারা আছে। এখানে কত শতক জমি আছে?
16 শতক।
16 শতক জমিতে আপনি 800 চারা লাগাইছেন। আর পিলার কতগুলা?
পিলার 200,
পিলার 200, অর্থাৎ আপনার আমরা যদি পিলার ধরি তাহলে পিলার হচ্ছে 200। আর চারা একটা পিলারেতে কতগুলো করে চারা আছে?
চারটা চারা আছে।
চারটা করে চারা আছে একটা পিলারেতে। তো আমরা প্রথমে যেটা জানবো যে এই ড্রাগন চাষের জন্য কোন মাটিটা ভালো হয়।
উঁচু মাটি এবং দোআঁশ বা যেটা বালু আর কি, ওইটা হলে ভালো হয়। ওই মাটিটাতে সেচ এবং আনুষঙ্গিক যে কার্যক্রম এগুলা দিতে সুবিধা হয়, ঘাস কম হয়, আর এগুলাতে আগাছা টাগাছা একটু বেশি হয়, এই আর কি।
আর এটাতে আসলে আপনি যেটা বললেন যে মানে মাটি বলতে যেখানে আসলে কোনোভাবে পানি উঠে না ওই মাটিগুলোর কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, উঁচু জমি একটু যাতে পানি জমে না থাকে, এইরকম জমি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কত শতক জমিতে জানি লাগাইছেন?
16 শতক,
16 শতক জমিতে 800 মানে চারা, আর পিলার হচ্ছে 200।
800 চারা, পিলার 200।
তো আমরা প্রথমে জানবো এই চারাগুলো আপনি কোথা থেকে কিনছেন?
এই চারাগুলো আসলে এগুলা আমি কিনি নাই, ওই আমার শ্যালক হচ্ছে একজন উপসহকারী কৃষি কর্মকর্তা, তার মাধ্যমেই কেনা হয়েছে। এখন ও হয়তো সরকারিভাবেই কোনো চারা উৎপাদন কেন্দ্রের কাছ থেকে কিনছে, আর তারপরে ওর কাছ থেকে আমি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যেটা জানবো এখন যে এই চারাগুলো আপনি কিনলেন, কেনার পরে প্রথমে কোনো কিছু করার লাগে চারাগুলো কেনার পর?
চারাগুলা কিনে আগে চারাগুলা এক জায়গায় ওই যে চারা ওইখানে আছে ওইভাবে লাগানো থাকে আর কি। কিছুদিন রেস্ট থাকার পরে তারপরে চারাগুলা তুলে নিয়ে ওই চারটে বাঁশের খুঁটি দিয়ে, চারটা খুঁটি দিয়ে চারটাতে চারটা চারা লাগাইলে যখন চারাগুলো একটু বড় হবে তারপরে পিলারটা সেট করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এই চারাগুলোর প্রাইসটা কেমন হয়, মানে
চারাগুলো এক একটা 30 টাকা করে।
এটা কত ইঞ্চি করে এটা চারাটা?
চারাটা 10-12 ইঞ্চি।
মানে আমরা যদি আসলে জমিতে লাগাতে চাই সেক্ষেত্রে কতটুকু চারা, মানে কত ইঞ্চি হলে ভালো হয়?
ও সে একেবারে কাটিং এবং খুঁটি সহ একবারে লাগানো যায়, ওই তখন আবার ওইভাবে ইয়া করার দরকার নাই। হ্যাঁ, একবারে লাগালেও সেখানে ওই যদি খুঁটি রেডি থাকে তাহলে একবারে লাগানো যাবে একেবারে।
তাতে কত ইঞ্চি চারা লাগবে আমাদের এই জমিতে লাগানোর জন্য?
8-10 ইঞ্চি বা যে কোনো রকমেই চারা লাগানো যাবে, ছোট বড়।
এগুলো ইঞ্চি কত করে, ইঞ্চি কত করে চারার দাম?
হ্যাঁ, ও চারার ইঞ্চি না হয়, এগুলা পিস হিসাবে কাটিং চারা তো এগুলা, এই যে গাছের ডালটা এইটাই চারা বানানো যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এই ডালটা দিয়ে আমরা কয়টা চারা মানে করতে পারবো?
এইখানে একটা, এইখানে একটা, দুইটা।
ও, একটা ডালে দুইটা চারা এখানে হবে।
হুম হুম।
তো তারপরে যেটা জানবো যে আপনি এই চারাগুলো লাগানোর কতদিন পর পিলারটা দিতে হয়?
না, ওই লাগানোর সাথেও দেওয়া যাবে, আবার যদি পিলার রেডি না থাকে তাহলে পরেও দেওয়া যাবে আর কি, গাছ কিছুটা বড় হওয়ার পরেও দেওয়া যাবে।
আর
আমি অবশ্য গাছ কিছুটা বড় হওয়ার পরেই দিছি। হ্যাঁ, তাতে করে একসাথে টাকাটা লাগতেছে না।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এই গাছগুলো এতটুকু হওয়ার পর তারপরে কি দিতে হবে ওই যে উপরে?
উপরে ওই যে খুঁটির সিস্টেম করা আছে দুইটা, মানে ছিদ্র করা আছে যাতে দুইটা রড ঢুকানো যায়, আর এই রডের সাথে এই টায়ারটা যাতে সেট করা যায় আর কি।
হুম। আচ্ছা, এই টায়ারটা দিতেই হবে নাকি?
টায়ার ছাড়াও আরও পদ্ধতি আছে, ওই যদি আমরা ওই যে বিদ্যুতের যে আর্থিং রডটা দিয়েও করতে পারি। হ্যাঁ, এটা টায়ারও দেওয়া যায়, আবার বিদ্যুতের আর্থিং রডটা দিয়েও, না আর্থিং যে তারটা, সেই তারটা দিয়েও করা যাবে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাতে এগুলো টেকসই কত দিবে? গাছটা যতদিন থাকবে ততদিন এই টায়ার আর ওই যে পিলারটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, পিলারটা তো নিজে তৈরি করছি, ফলে একটু মজবুত আছে। আশা করা যায় গাছ যতদিন ততদিন পিলার থাকবে।
আমরা যদি একবার যদি এই গাছটা রোপণ করি মানে কত বছর ফল আশা করা যায়?
এটা 30 বছর পর্যন্ত গাছ টিকে থাকবে। এর মধ্যে ওই খালি কিছু ছাঁটাই করে দিতে হবে।
হুম। মানে 30 বছর মোটামুটি ফল বাণিজ্যিকভাবে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা যেটা জানবো যে এই ফলগুলো আপনার তো একটাও দেখতেছি না এই মুহূর্তে, এই ফল ফল কোন কোন মাসে দেয়?
হ্যাঁ, ফল এখন ধরবে না, ফল মার্চের শেষের দিকে ফুল ধরা শুরু করবে। হুম, আর 46 বা 42 দিনের মাথায় ফুল ওইটা পরিপক্ক হয়ে যাবে।
হুম। আচ্ছা, আপনার আশা করা যায় এই সামনে দিবে নাকি এটার ফল?
হ্যাঁ হ্যাঁ, এই মার্চের শেষের দিকে।
এটা কবে লাগাইছেন আপনি? এই
এটা গতবার এই ফেব্রুয়ারির দিকে লাগাইছি গত বছর।
গত বছর ফেব্রুয়ারির দিকে লাগাইছেন, সামনে কবে আশা করতেছেন?
সামনে মার্চের দিকে আবার ফুল দিবে।
হ্যাঁ।
ফুল দিলে আমরা এপ্রিল মের প্রথম সপ্তাহে আমরা একেবারে পাকা ফল পাবো আর কি।
আচ্ছা, এই প্রথমবারে কয়টা করে ফল দিতে পারে এই যে একটা পিলার থেকে?
এখন তো যেটা সবচেয়ে বড় গাছ হয়েছে সেখানে 10 কেজি আশা করতেছি, একটা পিলারে 10 কেজি ফল প্রথমবারে।
প্রথমবারে, মানে পরের বার বাড়তে থাকবে না এটা?
হ্যাঁ, পরের বার আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এটার সুবিধাটা কি বা এটার বাণিজ্যিক ক্ষেত্রে আসলে পরবর্তীতে লাভ লসের হিসাবটা একটু যদি বলতেন।
এখন আসলে ওইরকম তো অভিজ্ঞতা নাই বিক্রির জন্য। এই ছোট বাগান, এই বিক্রির সুবিধার্থে আমরা আরও একটি বাগান অলরেডি ওখানে রোপণ করা হয়েছে ড্রাগনের চারা। এই দুইটা বাগান মোটামুটি হয়ে গেলে তখন আর বিক্রির অসুবিধা হবে না।
নতুন করে আপনি কয় বিঘা লাগাইছেন?
নতুন করে ওখানে 5 বিঘা লাগানো হয়েছে।
আর এটা হচ্ছে আপনার, এটা সব আলাদা নাকি?
এটা আলাদা, এটা ওখানে তো একাই নয়, অনেক খরচ, ফলে এখানে আরও কয়েকজন জড়িত আছে। আর এটা আমার ব্যক্তিগত।
আচ্ছা আচ্ছা, আর ওই যেটা বলতে চাইছিলাম যে এটা সুবিধা কেমন, কোনো ঝড় বাতাস তারপর পাথর যদি পড়ে প্রতি কোনো,
না, তাতে তেমন কোনো ক্ষতি হবে না মনে হচ্ছে।
এটাই হচ্ছে ড্রাগনের প্রধান সুবিধা না? বিদেশি ফলগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি সম্ভাবনাময় ফল হচ্ছে ড্রাগন। এটি সুস্বাদু, রঙিন এবং আকারে বেশ বড়। এছাড়া একবার গাছ রোপণের পর বেশ কয়েক দফার ফল আহরণ করা সম্ভব। বাংলাদেশে সাদা, লাল, গোলাপি এবং হলুদ প্রজাতির ড্রাগন ফল চাষ করা হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি ফলন হয় পিঙ্ক বা গোলাপি প্রজাতির। আবহাওয়া অনুযায়ী সারা বাংলাদেশে ড্রাগন ফল উৎপাদিত হয়, তবে সবচেয়ে ভালো হয় পাহাড়ি এলাকায়। ড্রাগন ফল যা পিতাইয়া নামে পরিচিত, এটি একটি প্রজাতির ফল, এক ধরনের ফণিমনসা ক্যাকটাস প্রজাতির ফল। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এর মহাজাতি হাইলোসিরিয়াস মিষ্টি পিতাইয়া। এই ফল মূলত ড্রাগন ফল নামে পরিচিত। ড্রাগন চাষ করতে গেলে কি কি রোগবালাইয়ের সম্মুখীন হতে হয়?
আসলে এখানে রোগ তেমন নাই, খালি শুধুমাত্র পচন ধরে আর কি, আর ওই যে পিঁপড়া আক্রমণ হয়। ওই এর ভিতরে একটা মানে মূল যে শিকড় বলবো না, এটা মেরুদণ্ডাই বলবো, ওইখানে পোকার আক্রমণ হয়। এখানে মাঝে মাঝে ওই যে ম্যানকোজেবের সাথে বিষ মিশিয়ে স্প্রে করলেই কোনো রোগ টোগ হয় না। ওই পিঁপড়া দমন করতে হবে, আর ওই যাতে পচন না ধরে।
এখন আমাদের বাজারে সচরাচর কত টাকা এগুলোর কেজি ড্রাগনের পাকা ফল?
বাজারে তো বিক্রি আমরা করি নাই, তবে দাম শুনছি দেবীগঞ্জে যে 400 টাকা কেজি চাইলো, এই কিনে খাওয়া হয় নাই। হ্যাঁ, আর গত বছরেই ওই পুরানা ডালের 2-4টা ধরছিল, ওইগুলাই আমরা খাইছি আর কি।
আচ্ছা, আমরা যদি একটু দর্শকদের ক্লিয়ারভাবে বলি যে আসলে এক বিঘা যারা লাগাতে যাচ্ছেন কত টাকা খরচ পড়তে পারে, সেটা আমরা একদমই ক্লিয়ারভাবে জানবো। প্রথমত এখানে চারা কতগুলো লাগবে?
এক বিঘায় চারা লাগবে 1600-র মতো,
আর পিলার লাগবে?
পিলার তাহলে 400।
পিলার 400-র মতো লাগবে, আর চারা লাগবে 1600-র মতো। আর কি বলে ওইটা, ওই যে পিলার, মানে সব মিলে প্রতিটা এক বিঘা জমিতে কত টাকা খরচ করতে পারে?
এক বিঘায় মোটামুটি প্রাথমিকভাবে 2.5 লাখ বা 2.5-3 লাখ টাকা খরচ করলে একটা বাগান উঠে যাবে আর কি।
2.5-3 লাখ করলে এক বিঘাতে একটা ড্রাগন বাগান করা সম্ভব মাপ অনুযায়ী। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।